Rupa Sen Session চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। হনুমান চল্লিশার সংকট নিবারণী ক্ষমতা আছে, কারণ স্বয়ং তুলসীদাস নিজেও সংকটে পড়ে হনুমান চল্লিশা পাঠের ফলে মুক্তি পেয়েছিলেন কারাবাসের যন্ত্রণা থেকে। কী ছিল সেই অলৌকিক ঘটনা, চলুন আজ আমরা সেটাই জেনে নিই স্বয়ং হনুমান চল্লিশার জীবন কাহিনী থেকে। একদিন কাশীতে এক ব্রাহ্মণের অন্তিম যাত্রার প্রস্তুতি শুরু হয়েছে। স্বয়ং তুলসীদাস সেই সময় ওই জায়গা দিয়ে যাচ্ছিলেন। অন্তিম যাত্রায় শায়িত ব্রাহ্মণের স্ত্রী তাকে দেখতে পেয়ে তুলসীদাসের পা জড়িয়ে ধরেন। তুলসীদাসও কোনো কিছু না দেখেই ব্রাহ্মণীর উদ্দেশ্যে আশীর্বাদ সূচক মন্তব্য করে বলে ওঠেন, অখণ্ড সৌভাগ্যবতী হও। তার এই আশীর্বাদ বাণীর পর ওই মহিলা পাল্টা বলেন, আপনার উক্তি আশীর্বাদ সফল হবে না, আমার স্বামী একটু আগেই প্রয়াত হয়েছেন আর তার সেই অন্তিম যাত্রার প্রস্তুতি এখন চলছে। গোস্বামী তুলসীদাসের মুখনিসৃত শব্দ তো ব্যর্থ হওয়ার নয়, তাই তিনি ব্রাহ্মণকে জীবিত করার প্রতিশ্রুতি দিলেন এবং সেখানে উপস্থিত সবাইকে চোখ বুজে শাস্ত্রসহ শ্রীরামের নাম জপ করতে বললেন। কিছুক্ষণ বাদেই এলো সেই মাহেন্দ্রক্ষণ। আশ্চর্যজনকভাবে সবাই প্রত্যক্ষ করলেন ব্রাহ্মণের দেহে ধীরে ধীরে শ্বাস ফিরে আসছে। এই ঘটনার কথা গিয়ে পৌঁছালো মোগল সম্রাট আকবরের কানে। সম্রাট তুলসীদাসকে তার দরবারে হাজির হতে বললেন, কিন্তু কর্মব্যবস্থার কারণে তুলসীদাস সেই ডাকে সাড়া দিতে অসম্মত হলেন। বাদশাহ আকবর তুলসীদাসের এহেন আচরণে ক্ষুব্ধ হয়ে সৈন্য পাঠিয়ে তাকে ধরে নিয়ে এলেন এবং দরবারে ওই রকম আশ্চর্য ঘটনা প্রদর্শনের নির্দেশ দিলেন। সম্রাটের এরকম আদেশে গোস্বামী তুলসীদাস জানালেন যে তিনি ওই রকম কোনো অলৌকিক ঘটনা ঘটাতে সক্ষম নন, সবটাই তার ইষ্টদেব শ্রীরামের লীলা বা কৃপার ফল। কিন্তু তুলসীদাসের এ কথায় আস্থা রাখতে না পেরে বাদশাহ তাকে বন্দি করে ফতেপুর সক্রিয় জেলে ভরেন এবং তাচ্ছিল্যের সুরে বলেন, ঠিক আছে, দেখি এবার তোমার প্রভু শ্রীরামচন্দ্র তোমার প্রতি কতটা সদয় হন।
বন্দি অবস্থাতে জেলে বসেই চল্লিশ দিন ধরে এক নাগাড়ে তুলসীদাস পাঠ করে গেলেন তার নিজের সৃষ্টি করা হনুমান চল্লিশা। তারপরেই শুরু হলো অদ্ভুত সব ঘটনা। হঠাৎ দলে দলে বানর হনুমান এসে জড়ো হলো বাদশাহের নগরীতে। তাদের দৌরাত্ম্যে লণ্ডভণ্ড হয়ে গেল সমগ্র ফতেপুর সিক্রি। মোগল সেনা এবং নগরবাসী হতবাক হয়ে বানরকুলের এই পরাক্রম দেখতে লাগলো। তারা অসহায় বোধ করলেও তাদের পক্ষে কিছু করা সম্ভব ছিল না। এই ঘটনা ঘটার সময় এক বৃদ্ধ মুসলমান হাফিজ সম্রাটকে বলেন, কোনো পবিত্র সন্তকে নিশ্চয়ই আপনি বন্দি করে রেখেছেন। সেই হাফিজের কাছ থেকে এই বার্তা পাওয়ার পর সম্রাট নিজের ভুল বুঝতে পারেন এবং গোস্বামী তুলসীদাসকে জেল থেকে মুক্তি করে দেন। মুক্তি পাওয়ার পর তুলসীদাস বানরদের মুখোমুখি হতেই তাদের দাপাদাপি থেমে যায়। তারা শান্ত হয় এবং ধীরে ধীরে স্থান ত্যাগ করে। এরপর তুলসীদাস আকবরকে রাজধানী ফতেপুর সিক্রি থেকে অন্যে সরিয়ে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। শোনা যায় তার পরামর্শ মতোই সম্রাট তার রাজধানী আগ্রায় সরিয়ে নিয়ে যান। গোস্বামী তুলসীদাস একবার বায়ুরোগে আক্রান্ত হন। তার দুই হাতে অসহ্য যন্ত্রণা হতে থাকে। বহু চিকিৎসাতে উপশম না হওয়ায় তিনি হনুমানকে স্মরণ করেন। তার কাতর প্রার্থনায় ধীরে ধীরে যন্ত্রণার অবসান হয়। এমন অনেক ঘটনাই কথিত আছে। আমার এই ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার পরবর্তী একটা ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব।